গাজোল ব্লকের স্বাস্থ্য পরিষেবায় নতুন মাত্রা যোগ করতে কয়েকদিন আগেই স্বাস্থ্য দপ্তর চালু করেছে ভ্রাম্যমাণ চিকিৎসা যান। শনিবার ঠিক দুপুর বারোটায় সেই মোবাইল মেডিকেল ইউনিট পৌঁছে গেল গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিদাস গ্রামে। আকন্দা সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত এদিনের মেডিকেল ক্যাম্পে সাধারণ মানুষ যেন ঘরদোর ছাড়াই পেলেন নানাবিধ স্বাস্থ্য পরিষেবা। ক্যাম্পে উপস্থিত গাজোল মেডিকেল কলেজের বক্ষরোগ বিশেষজ্ঞ ডক্টর তানবীর আহমেদ জানান, গ্রামীণ মানুষের দরজায় দরজায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই আমাদের উদ্যোগ। আজকে হরিদাস গ্রামে মোবাইল মেডিকেল ইউনিটের পক্ষ থেকে সুগার, প্রেশার, থাইরয়েড সহ নানান ধরনের রক্ত পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। পাশাপাশি জ্বর, সর্দি, কাশি থেকে বিভিন্ন রোগের চিকিৎসাও দেওয়া হচ্ছে। সুস্বাস্থ্য কেন্দ্রের হেলথ অ্যাসিস্ট্যান্ট মনিকা চৌধুরী বলেন, ক্যাম্পে ডাক্তারবাবুর পাশাপাশি pathologist, pharmacist, community health officer ও হেলথ সুপারভাইজার সহ একাধিক স্বাস্থ্যকর্মী উপস্থিত রয়েছেন। সকল রকম ব্লাড টেস্ট, এমনকি যাদের প্রয়োজন তাদের ইউএসজিও বিনামূল্যে করা হচ্ছে। রিপোর্ট দেখে ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন। এদিন ক্যাম্পে গ্রামের সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সকলে একই কথা বলেন, একেবারে বিনা খরচে এতগুলো পরিষেবা পেয়ে তারা উপকৃত। স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগ গ্রামীণ মানুষের কাছে সত্যিই এক বড় সুবিধা এনে দিল।
যদি কেউ আছে ভেতরে তাহলে দরজা আমাদের ব্যাগ ট্যাগ সব আছে।
ওয়াইফাই লাগবে নাকি? চন্দ্র রায়।
এই যে নিয়ে নাও, আর পেয়েছো?
আজকে আমরা হাতিমারি প্রাইমারি হেলথ সেন্টার ও গাজোল স্টেট জেনারেল হসপিটালের পক্ষ থেকে মোবাইল মেডিকেল ইউনিট, অর্থাৎ মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দুয়ারে ডাক্তার প্রকল্প নিয়েছেন তার তরফ থেকে আমরা এসেছি।
আজকে মূলত কোথায় আছে ক্যাম্পটা?
আজকে গাজোল থানার অন্তর্গত আকন্দ গ্রামে এই প্রোগ্রামটা হচ্ছে। এখানে মূলত হচ্ছে সুগার, প্রেশার প্লাস সাধারণ যে অসুখগুলো হয়, জ্বর, সর্দি, কাশি, থাইরয়েড, এই সমস্ত ওষুধের অসুখের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। শ্বাসকষ্ট, কাশি, হাঁপানি সমস্ত।
কেমন জনসাধারণের সাড়া রয়েছে?
জনগণ খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে আসছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, আবার বাড়ি চলে যাচ্ছেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডাক্তার তানভীর আহমেদ, আমি গাজোল স্টেট জেনারেল হসপিটালে বক্ষরোগ বিশেষজ্ঞ।
ব্লক হসপিটাল এবং গাজোল স্টেট জেনারেল হাসপাতাল থেকে একসঙ্গে উদ্যোগে এটা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রতে ডাক্তারবাবু দেখছেন পেশেন্টদের, আর কিছু ব্লাড টেস্ট হচ্ছে, মানে সুগার, ম্যালেরিয়া, স্পুটাম টেস্ট, এইগুলো হচ্ছে আপাতত। আরও কিছু টেস্টের ব্যবস্থা আছে, কিন্তু এখনও সেগুলো চলছে, কাজকর্ম ধীরে ধীরে।
আহ, এভাবেই এই পরিষেবাগুলো আপাতত সাধারণ
আজকে মূলত আহ, এই আহ, ভ্রাম্যমাণের চিকিৎসা কোথায় চলছে আজকে?
আজকে চলছে আকন্দাতে, আকন্দা হেলথ সেন্টারের মেনলি প্রোগ্রামটা আজকে হচ্ছে।
আর জনসাধারণের কেমন সাড়া রয়েছে?
জনসাধারণের সাড়া আছে, অনেক মানুষই এসছেন, তারা পরিষেবা পেয়ে মোটামুটি অনেকটাই খুশি।
হুম।
কিছু কিছু তাও সমস্যা আছে, সেগুলো আমরা সমাধানের চেষ্টা করছি।
স্যার, আপনার নাম, আপনার?
আমার নাম অমৃতেন্দু মণ্ডল, আমি হচ্ছে এমটি ল্যাব, গাজল গাজোল স্টেট জেনারেল হাসপাতাল।
এটা বিএমওএইচ এর পক্ষ থেকে আকন্দা সাব সেন্টারে আয়োজন করা হয়েছে মোবাইল মেডিকেল ইউনিট।
হুম হুম
এখানে ডাক্তার, ইসিজি মানে প্যাথোলজিস্ট, ফার্মাসিস্ট সবাই এসেছে একসঙ্গে, যাতে পরিষেবাটা দেওয়া যায়।
হুম মূলত-
এখানে হচ্ছে প্রেশার, সুগার আর হচ্ছে ম্যালেরিয়া, ইসিজি, এগুলো রক্ত পরীক্ষা, ইসিজি করা হচ্ছে।
হুম
আর কি কি সমস্যা আছে দেখে ডাক্তার সঙ্গে সঙ্গে ওষুধ, মেডিসিনও দেওয়া হচ্ছে।
এখান থেকে মেডিসিনও দেওয়া হচ্ছে? হুম।
আহ, জনসাধারণ তো ভালোই দেখা যাচ্ছে, মানে উৎসুক আছে যে উম, ভালো পরিষেবা পাচ্ছে এরকম। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত ভিড় হয়েছে এখানে।
পাশাপাশি কি আরো আজকে কোথাও এই ক্যাম্প আছে?
পাশাপাশি আজকে নেই, আজকে এখানেই, মানে একদিনে একটাই উম, এক জায়গাতেই হচ্ছে। প্ল্যানিং আছে, এরপর- এরপরে নেক্সট হতেই থাকবে আর কি প্রতিটাতে।
হুম।
আমাদের এখানে তো অনেকগুলো সুস্বাস্থ্য কেন্দ্র আছে, প্রতিটাতেই হবে এরকম পরিকল্পনা আছে।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার নাম মৌসুমী সরকার, আমি সিএইচও, কমিউনিটি হেলথ অফিসার।
আজকে আহ, হাতিমারি বিএমওএইচ অফিসের পক্ষ থেকে এখানে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে।
কোথায়?
ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের এটা ব্যবস্থা। এই গাড়ি এখানে আসবে স- সমস্ত রকম সুবিধা ও ফেসিলিটি সহ।
হুম
এখানে আকন্দা সুস্বাস্থ্য কেন্দ্রে আজকের এই মেডিকেল ক্যাম্পটি আয়োজিত হয়েছে।
হুম
সমস্ত রকম সু- আহ, সুবিধে দেওয়া হচ্ছে পেশেন্টদের। সাধারণ মানুষ যেহেতু পরিষেবা পান সেটা আমরা লক্ষ্য রেখেছি।
কি করবো, সিটিটি চিটিটি করবো বলে নিয়ে আসলো, কিছুই তো হচ্ছে না।
এখানে ডাক্তার দেখছেন এবং ব্লাড সুগার টেস্ট হচ্ছে, ওজন, বিপি, ম্যালেরিয়া টেস্ট হচ্ছে,
ওষুধ শুধু খাবো, শুধু শুধু তো কিনেই তো খাই ওষুধ।
হুম।
যাদের ইসিজির দরকার সেটা হচ্ছে, প্যাথোলজিস্ট আছেন, ফার্মাসিস্ট আছেন এবং আমাদের community health officer, health assistant female, C H A দিদি, আমাদের হেলথ সুপারভাইজার দিদি সবাই উপস্থিত আছেন এবং অংশ নিয়েছেন এই ক্যাম্পটাতে।
হ্যাঁ, তাইলে আবার ফের বললো কেন? আচ্ছা, আগে তো পরীক্ষা করবে, তারপর তো ওষুধ দেবে।
এখান থেকে ডাক্তার আসছেন, ডাক্তাররা কোথা কোথা থেকে আসছেন ডাক্তার?
ডক্টর হাতিমারি বিপিএইচসি থেকে এখানে আসেন।
হুম।
এ, হাতিমারির আন্ডারে দুটো পিএইচসি রয়েছে এবং আরও স্টেট জেনারেল হসপিটালও রয়েছে গাজোলে, সেখান থেকেও আসেন গাজল ডাক্তারবাবু।
ফালতু ফালতু ফাজলামো করতে সব চলে আসে।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন? আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
হ্যাঁ, ফাজলামো করতে তো এসছে এরা।
আমার নাম মনিকা চৌধুরী, আমি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, আকন্দা সুস্বাস্থ্য কেন্দ্র।
শুধু পরীক্ষা না হলে কি করে ওষুধ হান্টাই খাবো? কি রোগ?